সাম্প্রতিক সময়ে সন্দেশখালি, শেখ শাহজাহান এই নামগুলো যেন ঘুরে ফিরে এসেছে সংবাদের শিরোনামে। যদিও এই মুহূর্তে দাঁড়িয়ে সন্দেশখালি সেখানকার মহিলারা কিছুটা শান্তি পেয়েছেন, কারণ শেখ শাহজাহান তিনি কিন্তু গরাদের পিছনে, তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে সেখানকার মহিলাদের অবস্থা ঠিক কি রয়েছে তা জানতে ফের একবার ফ্যাক্ট ফাইন্ডিং টিমের সদস্যরা তারা কিন্তু আজকে সন্দেশখালি যাচ্ছেন। এর আগে আমরা দেখেছিলাম 25শে ফেব্রুয়ারি তারা যখন সন্দেশখালির উদ্দেশ্যে যাওয়ার চেষ্টা করেছিলেন তাদেরকে কিন্তু বাধার মুখে পড়তে হয়েছিল রীতিমতন, তাদের সঙ্গে পুলিশের বাদানুবাদ, সেই ছবিও আপনাদেরকে দেখিয়েছিলাম। আজ ফের একবার সন্দেশখালি যাওয়ার পথে রয়েছেন ফ্যাক্ট ফাইন্ডিং টিমের সদস্যরা। বিস্তারিত জানবো, আমার সঙ্গে রয়েছেন আমার কালিগ ঋত্বিক। ঋত্বিক, বিস্তারিত জানতে চাইবো।
দেখো, নাগরিক সমাজের একটি স্বাধীন দায়িত্বপ্রাপ্ত ফ্যাক্ট ফাইন্ডিং টিম মানবাধিকার লঙ্ঘন বিষয়ক এই টিমটি গত 25শে ফেব্রুয়ারি একবার কলকাতায় এসে সন্দেশখালী উদ্দেশ্যে রওনা হয়েছিল। সেই সময় কলকাতা পুলিশের তরফ থেকে লেদার কমপ্লেক্সের এলাকায় তাকে বাসন্তী হাইওয়ের ওপর তাদের আটকানো হয়, কারণ 144 ধারা সেদিনকে জারি করা ছিল এবং তাদেরকে গ্রেফতারও করা হয়েছিল, প্রিভেন্টিভ অ্যারেস্ট হয়েছিল মূলত। আজ কলকাতা হাইকোর্টের নির্দেশ অনুযায়ী যেহেতু তাদেরকে ওখানে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছে, কোর্টের তরফ থেকে নির্দেশ রয়েছে, সেই কারণে এই টিমটি ফের আজ কলকাতায় এসেছে। মূলত এটা নাগরিক সমাজের একটি প্রতিনিধিদের গঠিত একটি স্বশাসিত এবং স্বাধীন দায়িত্বপ্রাপ্ত ফ্যাক্ট ফাইন্ডিং টিম। তারা সন্দেশখালী আজ পৌঁছে মূলত তিনটি জায়গার জন্য কলকাতা হাইকোর্টের তরফ থেকে তাদেরকে বিচারপতি যাওয়ার অনুমতি দিয়েছেন এবং পর্যাপ্ত পুলিশি ব্যবস্থা রাজ্য পুলিশকে করার নির্দেশ দেওয়া হয়েছে আদালতের তরফ থেকে। সেই অনুযায়ী তারা সেখানকার তিনটি এলাকায় যাবেন। মূলত তাদের যাওয়ার উদ্দেশ্য মহিলাদের সঙ্গে কথা বলা। তারা সেখান থেকে তাদের সঙ্গে কথা বলে তারপর কি তারা জানছেন সেখানকার বিষয় সম্পর্কে সরজমিনে খতিয়ে দেখে একটি রিপোর্ট তারা তৈরি করবে। এর আগেও বলে রাখা ভালো, এই দলটি এর আগে রাজ্যে বেশ কয়েকবার তারা এসেছেন এবং এইভাবেই তারা বিভিন্ন রাজ্যের বিভিন্ন জায়গায় যখন ল অ্যান্ড অর্ডার ডিটোরিয়েট অর্থাৎ আইন শৃঙ্খলা প্রশ্নের মুখে পড়েছে সেই দফায় তখন কিন্তু তারা এইভাবে সরজমিনে খতিয়ে দেখেছেন এবং অনেকবার ক্ষেত্রেই দেখা গিয়েছে যে তাদেরকে বাধার মুখে পড়তে হয়েছে, পুলিশ নানান কারণে তাদেরকে সেই সমস্ত উপদ্রুত এলাকায় যেতে দেয়নি। যদিও আজকে এই সদস্যটি কলকাতায় 8:30টার সময় নামে এবং সদস্যদের সঙ্গে আমাদের কথা হয়েছে, তারা যেটা বলেছেন যেহেতু তাদের কাছে কোর্ট আদালতের নির্দেশ রয়েছে এবং নির্দেশ মেনেই তারা যাচ্ছেন, ফলে সেই কারণে তাদের একটা তাদের একটা তারা প্রত্যাশা রাখছেন যে পুলিশ আজকে অন্তত তাদের কাছে বাধা হয়ে দাঁড়াবে না এবং সন্দেশখালিতে যেতে দেবে। যদিও জানিয়ে রাখা দরকার যে আজকে 3রা মার্চ শাহজাহান শেখ গ্রেফতার হওয়ার পর ওই সন্দেশখালির বিভিন্ন জায়গায় যাতে কোনো রকম ভাবে অশান্তি না ছড়ায় সেই কারণে সেখানে 144 ধারা জারি করা হয়েছিল এবং 3রা মার্চ পর্যন্ত সেটা জারির নির্দেশ ছিল। এরপরে আজকে এই দলটি সেখানে যাচ্ছে, সেখানকার পুলিশ ব্যবস্থা কি থাকে সেটা যেরকম দেখার এবং সেই সঙ্গে এরা আদতেও সেখানকার মহিলাদের সঙ্গে এবং গ্রামের মানুষের সঙ্গে তারা কথা বলতে পারেন কিনা সেটা দেখার।
ঋত্বিক, আরো একটা বিষয় দেখো যে গতবার যখন এই ফ্যাক্ট ফাইন্ডিং টিমের সদস্যরা তারা যেতে গিয়েছিলেন, তাদেরকে যখন বাধা দেওয়া হয় তখন তারা বলেছিলেন, তাদের মধ্যে একজন বলেছিলেন যে আমি নিজে আইনের মানুষ, অথচ আমাকে যেতে দেওয়া হচ্ছে না, তাহলে সেখানকার মহিলাদের উপরে কতটাই না অত্যাচার করা হচ্ছে। কিন্তু শাহজাহান গ্রেপ্তারের পর তো পরিস্থিতি কিছুটা পাল্টাচ্ছে।
দেখো, এই দলে যে সদস্যরা রয়েছেন তাদের মধ্যে প্রাক্তন বিচারপতি যেরকম রয়েছেন তেমনি প্রাক্তন পুলিশ কর্তা রয়েছেন, ফলে এবং হিউম্যান রাইট কমিশনের প্রাক্তন অধিকর্তারাও রয়েছেন। ফলে খুব স্বাভাবিকভাবে তারা এই ধরনের ঘটনার ক্ষেত্রে সেন্সিটিভ বিষয়গুলো মাথায় রেখেই তারা যান এবং তারা তথ্য সম্বলিত করেন, এমনটা তাদের দাবি। কিন্তু পুলিশের আটকানোর ক্ষেত্রে পুলিশ যতবারই তাদেরকে বাধা দিয়েছে ততবারই কিন্তু তারা বলেছেন যে তারা বুঝতে পারছেন যে তাদের রাস্তা আটকানোর জন্য পুলিশ এমনটা করছে এবং এটা উদ্দেশ্য প্রণোদিত করা হচ্ছে বলেও তারা অভিযোগ করেছিলেন সে দফায়। এখন শেখ শাহজাহান গ্রেফতার হওয়ার পর কিন্তু সন্দেশখালীর পরিস্থিতি অনেকটা পাল্টেছে এমনটা আমরা জানি এবং সেক্ষেত্রে নতুন করে অশান্তি বা বিক্ষোভের আঁচ অনেকটাই এই মুহূর্তে সীমিত। আমরা দেখেওছি যে সেদিনকে অ্যারেস্ট হলো, সেদিনকে গ্রেফতারের পরে একেবারে সন্দেশখালীর মহিলারা বিশেষ করে মিষ্টি বিতরণ করেছে, আবির খেলেছে, নকাল হোলি যেন নেমে এসেছিল সে সময়। ফলে একটা পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হয়েছে। এখন দেখার যে এই দলটি আদৌ তারা যেতে পারেন কিনা। যদিও জানিয়ে রাখি যে এর আগে কিন্তু ওই গ্রামে ইতিমধ্যেই ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন অথবা এসসি এসটি কমিশন সহ বিভিন্ন যে সমস্ত স্বশাসিত যে সমস্ত ইন্ডিপেন্ডেন্ট বডিগুলি রয়েছে এবং কমিশন রয়েছে তাদের প্রতিনিধিরা কিন্তু অবাধেই যেতে পেরেছিলেন এবং মহিলাদের সঙ্গে কথা বলেছেন এবং তারা রিপোর্ট সম্মিলিত করেছেন।
ঋত্বিক, সেক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে যেহেতু 144 ধারা আজকে পর্যন্ত জারি করা ছিল, শেখ শাহজাহান তাকেও গ্রেফতার করা হচ্ছে, সেক্ষেত্রে আজকে কি নতুন করে কোনো অশান্তির সৃষ্টি হতে পারে এই ফ্যাক্ট ফাইন্ডিং টিমের সন্দেশখালি যাওয়াকে কেন্দ্র করে?
তোমার প্রশ্নটা যদি আরেকবার করো,
ঋত্বিক, আমরা দেখেছি যে এর আগে শেখ শাহজাহান গ্রেফতার হয়নি, তাই জন্য বারবার বলা হচ্ছিল যে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন নষ্ট হয়ে যেতে পারে, তাই কাউকে সেখানে ঢুকতে দেওয়া হচ্ছিল না। কিন্তু শেখ শাহজাহান এখন গ্রেফতার হয়েছে, সেক্ষেত্রে আজকে কি নতুন করে তাদেরকে বাধা দেওয়া হতে পারে কোনো, এরকম কি কিছু জানতে পারছো?
এই নিয়ে কোনো এখনো পর্যন্ত কোনো।
সেক্ষেত্রে আজকের এই টিমে কতজন সদস্য রয়েছেন?
দেখো, এই টিমে 5-6 জন সদস্য মূলত রয়েছেন। তাদের মধ্যে কেউ প্রাক্তন বিচারপতি, কেউ প্রাক্তন জাজ অথবা আইপিএস অফিসাররা রয়েছেন, সেই সঙ্গে মহিলারাও রয়েছেন যারা বিভিন্ন পদে রয়েছেন। মূলত এটি একটি ইন্ডিপেন্ডেন্ট বডি, আমরা যেমনটা আগে থেকেই জানলাম, নাগরিক সমাজের প্রতিনিধিত্ব এই প্রতিনিধি হিসাবে এই বডিটি গঠন করা হয়েছে এবং তারা এই মুহূর্তে সন্দেশখালীর উদ্দেশ্যে যাচ্ছে।
ঋত্বিক, এই মুহূর্তে তারা ঠিক কোথায় রয়েছেন, কোন রাস্তা দিয়ে যাচ্ছেন তারা? ঋত্বিক, শোনা যাচ্ছে? আমি কথা বলছিলাম আমার কালিগ ঋত্বিকের সঙ্গে। এই মুহূর্তে দাঁড়িয়ে শেখ শাহজাহান, তাকে গ্রেফতার করা হয়েছে এবং খুব স্বাভাবিকভাবে সেখানকার মহিলারা যারা এতদিন ধরে বারবার একই কথা বলছিলেন যে শেখ শাহজাহান গ্রেফতার না হওয়া পর্যন্ত তাদের শান্তি ফিরছে না, অবশেষে কিন্তু দেখা গেল যে শেখ শাহজাহানের গ্রেফতারের পর কোথাও না কোথাও সেখানকার মহিলারা তারা একটু সন্তুষ্ট হয়েছেন। আমরা দেখেছি যে তারা আবির মাখা থেকে শুরু করে মিষ্টি মুখ করানো থেকে শুরু করে এই সমস্ত জিনিসও কিন্তু সেখানে দেখা গিয়েছে। এবং যে বিষয়টা বলা হয়েছিল যে শেখ শাহজাহান গ্রেফতার করার পর, তাকে গ্রেফতার করার পর যাতে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন কোনোভাবেই নষ্ট না হয়, সেই জন্য সেখানে 144 ধারা জারি করা হয়েছিল এবং বলা হয়েছিল যে 3 তারিখ পর্যন্ত এই 144 ধারা সেখানে জারি থাকবে। অর্থাৎ আজকে 144 ধারা জারির শেষ দিন এবং তারই মধ্যে কিন্তু ফ্যাক্ট ফাইন্ডিং টিমের সদস্যরা তারা আরও একবার সন্দেশখালি যাওয়ার চেষ্টা করছেন। এর আগে আমরা দেখেছিলাম 25 তারিখ, ফেব্রুয়ারি মাসের 25 তারিখ যখন এই ফ্যাক্ট ফাইন্ডিং টিমের সদস্যরা তারা যাওয়ার চেষ্টা করেছিলেন, তাদেরকে কিন্তু রীতিমতন পুলিশি বাধার মুখে পড়তে হয়েছিল এবং তাদেরকে একটাই কথা বলা হয়েছিল যে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন নষ্ট হতে পারে, তাই জন্য তাদেরকে সেখানে ঢুকতে দেওয়া হবে না। সব মিলিয়ে তারা রাজ্যপালের সঙ্গে দেখা করেন এবং তারপর কিন্তু তারা জানিয়েছিলেন যে তারা ফের একবার সন্দেশখালি যাবেন। সেখানকার মানুষদের সঙ্গে সাধারণ মহিলারা কি বলছেন তাদের কথা জানার চেষ্টা করবেন। এবং ফ্যাক্ট ফাইন্ডিং টিমের তরফ থেকে আরও একটা বিষয় বলা হয়েছিল যে আইনজীবী, প্রাক্তন বিচারক তারা কিন্তু এই টিমের মধ্যে রয়েছেন, তাদের সঙ্গে যদি এহেন আচরণ করা হয়, যারা আইন নিয়ে কাজ করছেন তাদের সঙ্গে যদি এহেন আচরণ করা হয়, তাহলে সেখানকার সাধারণ মহিলাদের ওপরে কতই না অত্যাচার করা হয়েছে সেই বিষয়টাও কিন্তু তারা ক্যামেরার সামনে জানিয়েছিলেন। এবং তারপর তারা বলেছিলেন যে তারা কিন্তু অবশ্যই যাবেন সন্দেশখালি। সেই মতোই 3রা মার্চ তারা ফের একবার সন্দেশখালি যাচ্ছেন।
Oh, गांव का नाम three places.
अभी हम मालूम तो जाएंगे, मालूम उसके बाद
ये Honorable Calcutta High Court permitted us to visit three villages and we are proceeding to those three villages.
So you have the court order and the permission.
Yes.
So that's why today
These three villages are
which places will you visit in Sandeshkhali?
Majhir Para, Natun Para and Naskar Para temple. These three villages. Three villages will be proceeding and शाम में पूरा बताएंगे आपको।
যে বিষয়টা জানা যাচ্ছে যে ফ্যাক্ট ফাইন্ডিং টিমের সদস্যরা তারা কিন্তু হাইকোর্টের অর্ডারেই আবারও সন্দেশখালি যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে শেখ শাহজাহান তাকে গ্রেপ্তার করা হয়েছে, 3রা মার্চ পর্যন্ত 144 ধারা জারি থাকার কথা ছিল, সেই মতোই কিন্তু আজকে 3রা মার্চ। সব মিলিয়ে তাদেরকে কি আবারও কোনো রকম কোনো পুলিশি বাধার মুখে পড়তে হয় সেদিকেই অবশ্যই আমাদের নজর থাকবে। সন্দেশখালির যাবতীয় আপডেট জানার জন্য আপনাদের নজর থাকুক আজ তাক বাংলায়। সাবস্ক্রাইব করবেন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন আজ তাক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।